আচ্ছা, গ্রামীণ ফোন কোম্পানি চাচ্ছে কি আমরা সাধারণ মানুষ গ্রামীণ সিম ব্যবহার করা বন্ধ করে দিই? কেন আমি এই কথাটি বলছি? আপনারা শুনলে অবাক হবেন যে গ্রামীণ সিম বর্তমানে রিচার্জ করা ব্যালেন্সের উপর যে মেয়াদ আরোপ করেছে, যে মেয়াদ যুক্ত করেছে, তা এক প্রকার মেনে নেওয়ার মতো নয়, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গত কয়েকদিন আগে আমি বাড়িতে ফোন দিব, হঠাৎ আমাকে বলা হচ্ছে আমার নাকি অ্যাকাউন্টের মেয়াদ শেষ, এই কারণে আমার সমস্ত আউটগোয়িং কল বন্ধ আছে। এই কথা শুনে তো আমার মাথা মতো হ্যাং হয়ে গেল, পাপই করলাম নাকি কি যে কি। সাথে সাথে আমি গ্রামীণ ফোনের অনলাইন কাস্টমার সার্ভিসে যোগাযোগ করলাম, কেন আমার ব্যালেন্সের মেয়াদ এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়? আমি কয়েকদিন আগে টাটকা চল্লিশ টাকা ফ্লাক্সি করেছি, তারা আমাকে বলতেছে আপনি চল্লিশ টাকা ফ্লাক্সি করেছেন, আপনি চল্লিশ টাকার জন্য মেয়াদ পাবেন মাত্র পনেরো দিন। এই কথা শোনার পরে তো আমার মাথা মতো পুরো হ্যাং হয়ে গেল, এটা আবার কেমন কথা? চল্লিশ টাকা ফ্লাক্সি করলাম, মেয়াদ তো মাত্র পনেরো দিন। আপনারা এতদিন ধরে মিনিটের ওপর এমবির ওপর মেয়াদ আরোপ করেছেন, অনেক ছোট ছোট মেয়াদ, যেগুলো অতীতে অনেক কাস্টমারদের ভিতরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, তার উপর আপনারা আবার এখন শুরু করেছেন আমার রিচার্জ করা মোবাইল ব্যালেন্সের উপর মেয়াদ, আর যে মেয়াদটি এত ছোট যেটা কখনোই মেনে নেওয়ার মতো নয়। আমি তাদেরকে আরও জিজ্ঞেস করলাম, আমি যদি বিশ টাকা ফ্লাক্সি করি তাহলে আমি কদিন মেয়াদ পাবো? তারা আমাকে বলতেছে আপনি বিশ টাকা ফ্লাক্সি করলে মেয়াদ পাবেন মাত্র দশ দিন। তারা এ বলতেছে আমি যদি পঞ্চাশ টাকা ফ্লাক্সি করি তাহলে নাকি মেয়াদ পাবো এক মাস। তাহলে আপনি এখন ভেবে দেখুন, আপনি যদি একটি গ্রামীণ সিম টানা এক মাস সম্পূর্ণ সার্ভিস পেতে চান তাহলে আপনাকে সর্বনিম্ন পঞ্চাশ টাকা ফ্লাক্সি করতে হবে। আপনি যদি একবারে পঞ্চাশ টাকা ফ্লাক্সি করতে না পারেন, যদি বিশ টাকা করে করেন তাহলে আপনাকে ষাট টাকা ফ্লাক্সি করতে হবে। আপনি যদি বিশ টাকা পঞ্চাশ টাকা না করে চল্লিশ টাকা করে ফ্লাক্সি করেন আপনাকে পুরো আশি টাকা ফ্লাক্সি করতে হবে। মোট কথায় আপনি যেভাবেই ফ্লাক্সি করুন না কেন, আপনি যদি পুরো একটি মাস গ্রামীণ ফোনের সার্ভিস ব্যবহার করতে চান তাহলে আপনাকে সর্বনিম্ন হলে পঞ্চাশ টাকা আপনাকে ফ্লাক্সি করতে হবে। আপনি যদি মাসে সর্বনিম্ন পঞ্চাশ টাকা ফ্লাক্সি না করেন আপনি তাদের সমস্ত সার্ভিস পাবেন না। আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকবে, আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে, কিন্তু আপনি কাউকে ফোন করতে পারবেন না। এরকম একটা পরিস্থিতি পড়লে আপনার কেমন লাগবে? মনে হয় না যে মাটি ফাঁক হয়ে যায় না কেন, আমি মাটির ভেতর ঢুকে যাই। আমার মোবাইলে ব্যালেন্স আছে, অথচ নাকি আমার মোবাইলে ব্যালেন্সের মেয়াদ নাই, মেয়াদ না থাকার কারণে আমি কারোর সাথে কথা বলতে পারতেছি না। আরে বাবা, আমার মোবাইলে আমি ফ্লাক্সি করব, আমি রিচার্জ করব, আমার টাকা, তোদের এত মেয়াদ নিয়ে কেন মাথা ব্যথা? এত শর্ট মেয়াদ কেন দেওয়া লাগবে? এত শর্ট মেয়াদ দেখে আমি আমার একটা অন্য বাংলালিংক সিমে বিশ টাকা ফ্লাক্সি করলাম। বিশ টাকা ফ্লাক্সি করার পরে দেখি তারা কিন্তু ঠিকই আমাকে এক মাস মেয়াদ দিল। তারা যদি এক মাস মেয়াদ দিতে পারে, আপনাদের সমস্যাটা কোথায়? আপনাদের এত চুলকানি কেন? আপনাদের গ্রাহক সাত কোটি হয়ে গেছে, আপনাদের হ্যাডাম অনেক বড় হয়ে গেছে, এই জন্য আপনাদের এত চুলকানি। আপনাদেরকে সাধারণ জনগণ লাগবে না, আপনাদের অনেক রিচ পার্সন আপনারা পেয়ে গেছেন, অনেক রিচ রিচ কাস্টমার পেয়ে গেছেন, সাধারণ কাস্টমারদের আপনার দরকার নাই। আপনাকে এটাই বোঝাতে চাচ্ছেন? মুখে বলতে পারতেছেন না বলে আমাদেরকে অ্যাঙ্গেলে মারতেছেন যে আমরা সাধারণ জনগণ আপনাদের সিম বয়কট করি, আপনাদের সিম আমরা ফেলে দেই, আপনাদের সিম আমরা ব্যবহার করা বন্ধ করি, নাকি আপনারা কি চাচ্ছেন বলেন?
আপনারা বলেন যে আপনারা কি চাচ্ছেন, কেন আপনারা এত শর্ট মেয়াদ দিলেন? এত শর্ট মেয়াদ দিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন, কি হাসিল করতে চাচ্ছেন আপনারা বলুন। আমরা সাধারণ মানুষ জানতে চাই কেন আমাদের ব্যালেন্সের মেয়াদ এত কম করে দেওয়া হলো, কেন আমরা ব্যালেন্সের মেয়াদ বেশি পাবো না? আপনারা আপনাদের অফারের মেয়াদ কম দেন, এটা নিয়ে আমাদের ভেতরে অনেক অসন্তোষ কাজ করে। তার উপর আপনারা এখন লেগেছেন নতুন একটা ধান্দায়, রিচার্জের মেয়াদ কম, মোবাইল ব্যালেন্সের মেয়াদ কম। এর কি মগের মূল্য পেয়েছেন আপনারা? কবে শোধরাবেন আরও? কিছুদিন আগে তো তিরিশ টাকা সর্বনিম্ন মোবাইল রিচার্জ করে তো আপনারা পুরো এলাকায় পুরো সারা দেশের তোলপাড় সৃষ্টি করে দিয়েছিলেন। তারপর তো আবার ঠিকই মিটিং করে সেটা আবার বাতিল করালেন, আবার নামছেন নতুন ধান্দায়। সর্বনিম্ন তিরিশ টাকা ফ্লাক্সি ওকে করতে পারেন নাই বলে এখন আবার নতুন ধান্দায় নামছেন। আপনারা অ্যাঙ্গেলে আমাদেরকে ঠিকই ফ্লাক্সি করাবেন, এরকম ধান্দায় নামছেন। আমরা সাধারণ মানুষকে বোকা ভেবে ভুল করবেন না। আমরা যদি একবার ডাক দেই তাহলে কিন্তু আপনাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাই আপনাদের প্রতি আমাদের আহ্বান, সময় থাকতে শোধরায় নিন, আপনাদের এই পলিসিটা চেঞ্জ করুন, সাধারণ মানুষের মোবাইল সিম ব্যবহারের জন্য সহজ সহজ করে দিন, সাধারণ মানুষকে মোবাইল সিম ব্যবহার করার জন্য সহজ করে দিন। আপনারা ভিডিও দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।